Hello guys, welcome back to my channel. অনেক দিন পর আবার ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ডিজে পাপ্পু সাউন্ডের তরফ থেকে। তো কদিন আমি একটু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো গাইস দেখো, এটা মহানাথে ভাড়া যাচ্ছে রামনাথপুরে পিকনিকের জন্যে, পাপ্পু সাউন্ডের পপ বেস ফোর টপ। তো বছরের শেষ দিন আজকে, তো কাল থেকে নতুন বছর, আশা করছি সবারকার বছর ভালো কাটুক। তো অ্যাডভান্স happynewyear. তো গাইস দেখো, এটা রামনাথপুরে যাবে পিকনিকের জন্যে। তো পাপ্পু সাউন্ডের গোডাউন থেকে লোড হচ্ছে 4 বেস, 4 পপ বেস আর 4 টপ। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে 4 টপ লোড হচ্ছে, এরপর বেস হবে, র্যাক হবে, ম্যাশিং হবে, সব আস্তে আস্তে লোড হবে। তো কালকে এটা রামনাথপুরে বাজবে। তো যারা যারা দেখতে চাও যে এখনও পর্যন্ত পাপ্পু সাউন্ডের পপ বেস 4 টপ দেখুনি, ইন্টারেস্ট আছে দেখার জন্যে, তো কালকে রামনাথপুরে বাজবে এটা, তোমরা দেখতে যেতে পারো। আর এরপর থেকে যাবে মানে 2 তারিখ, আগামীকাল তো 1 তারিখ, তার পরের দিন রামনাথপুর থেকে ডাইরেক্ট যাবে বেলুনে, বেলুন দমদমায়, ওখান থেকে আর একটা ভাড়ায় যাবে পিকনিকে। তো গাইস এটা 2 তারিখ বেলুন থেকে বেলুনের ছেলেপিলেরা, পান্ডুয়া বেলুন থেকে বেলুনের ছেলেপিলেরা নিয়ে যাবে ছাস্তারা। ছাস্তারা থেকে 3 তারিখ নাগাদ বেলুন থেকে 3 তারিখ নাগাদ ওটা চারগ্রামে যাবে। তো পরস্পর পাপ্পু সাউন্ডে ভিডিও আপলোড হবে, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটা যারা নতুন আছো, চ্যানেলে সাবস্ক্রাইব করিনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে যারা এরম মাইক ভিডিও দেখতে খুবই পছন্দ করে। তো আশা করছি এবারভাবে রেগুলারভাবে ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে। তো যারা যারা সাবস্ক্রাইব করুনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর পাশে থেকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টেই এত দূর এগিয়েছি। তো দেখো এবার টপ বেরোচ্ছে।
আরে বাইরে বাইরে রাখো না,
আবার রাখা রাখি আগে গাড়িটাকে এগিয়ে দাও, গাড়িটাকে এগিয়ে দাও, গাড়িটাকে এগিয়ে দাও।
দেখে নে, শিখে নে। হ্যাঁ, এটা এরকম
তিরপাল দে না, তিরপাল দে না, গাড়ি তুলে নিয়ে আসবে, গিয়ে ফেলে দেবে, চলে যাবে। ঠিক আছে না, সবাই নামো, 10 জন মতন ধরো, নাহলে হবে না। হ্যাঁ
এই হাত নিয়ে তোলা যাও।
ওই পাশে, ওই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়া, এই পাশে সাইডে সাইডে তিনজন থাকো, আর এই সাইডে থাকো, এই পাশে কম হয়ে যাচ্ছে।
এদিকে টানবে। হ্যাঁ টান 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 ওই
হ্যালো হ্যালো, ওই পাশে, ওই পাশে তো কেউ যায়নি।
এই পাশে ঢুকতে জায়গা নাই তো।
আরে এটা টানো না, এটা টানো, এটা টানো।
টান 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 টান।
না না, হ্যাঁ এবার তো করতে হবে, ফেলে নিয়ে এই পাশে ঢুকে যাবে পাশে।
এইদিকে চলে আয় দুজন।
আনবো, আনবে, আনবো।
হ্যাঁ নিয়ে আসো, ফেলো। দেখো থাকে যদি ফেকলে তো ভালোই হয়, হয়ে যাবে, হয়ে যাবে, হবে
নেবে নেবে বাবু নেবে। আরে না না না, জাগিয়ে যাই, জাগিয়ে যাই। এদিকে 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 আমি ঘুরাই দে না ঠেলে।
হবে হবে না, তুলতে পারবে না, সোজা করো।
এদিকে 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 এ সবাই যাই, ওদিকে চলে, ওদিকে।
হবে না, হবে না, তুলতে পারবে না, ধরে নে, ধরে নে, সবাই ধরে নে তো। দাঁড়াও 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 দাঁড়াও,
ঘোরা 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 তোর ঠেল ঠেল ঠেল
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কাটে দেবে না, বলে ভালো তুলে নিয়ে যাওয়া মুশকিল আছে।
কিরাম দেবে কোনো এক সাইডে যখন এক গায়ে দিতেই হবে, ধরবে।
কোন দিকে দেবো গায়ে? মাঝে দিয়ে দাও। হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ঠেলো ঠেলো ঠেলো, আস্তে আস্তে ঠেলো। লম্বাই দিতে পারছে, একই তো ব্যাপার হতো।
আমি বললাম তো লম্বাই করে বার করতে অসুবিধা,
হ্যাঁ বার করতে অসুবিধা, লম্বাই দাও, এরকম লম্বা দিতে আর একটা লম্বা দিতে, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, এটা ঠেলা ঠেলি অসুবিধা।
এবার ঘুরাতে অসুবিধা,
হ্যালো, এই তোর গাড়ি ছেড়ে দাও, তুই গাড়িটা ছেড়ে দাও।
বিশাল বড় ঠাকুর করেছে ওখানেতে। লাস্ট মাঝে ধুলো বেরিয়ে গেছে, দেখবে না কি ঠাকুর করেছিল ওরা।
ওরে ভালো তোরা গাড়ি গায়ে লাগিয়ে গাড়ি আছে
চল
আলো খাবে, আলো খাবে না,
চল
আলো তোলা যাচ্ছে না।
সবাই ঢোকো, ওই দুজন সাইডে একদম তোলা, সবাই হাতে একবারে চাগাও।
এই ভাই,
এইখানে বেশি লোক আছে, এখানে একজন যাবে, এখানে
দাদা সব ছেলে, দাদা ছেলে ছেলে
তলা হাত দাও, নাহলে
চল 1 2 3
তলা হাত দাও,
ফোন
ঘুরে যাও, তোমরা ঘুরে যাও। এই তুমি ধরো হ্যান্ডেল ধরো না, তুলে নাও, তুলে শুধু ঠেকিয়ে দাও, তলা ঠেকাও।
গাড়িতে উঠ যা, গাড়িতে উঠ যা।
আসতে মামা।
ঠেল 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 ঠেল
মাঝে হাত ঢোকাবে না,
ঠেল ঠেল
হাত সরাও।
হ্যাঁ কি
ঠেল।
সবাই চেলে যেন চলে যাবে।
ও না রে,
হ্যাঁ রে, দেখি তোরা।
বাবা
তুলছি আর একা ঢেলে দেবে তুই?
নিচে রাখো, সাদা
এমনি ছোট ছোট, এমনি
ছোট কিন্তু ভারী বিশাল। এই নিচে রাখো তুই।
এই বানিয়ে আজকে এই
একদম সবাই আয়,
এখানে গাড়ি ঢুকে গেল বলে এখন। ধর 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 ধর, এগুলো নিয়ে ভেতরে আনতে যা, ভেতরে আনতে যা। হ্যাঁ হ্যাঁ,
ওরা বলো বয়ে নেবে, ওরা বলো। আর দুখানা একাতে চলে যাও।
কোথায় আছে?
আমি বাবু বলে তুই আমি সাজিয়ে দেবো।
অনেক
এই বেসের উপরে এটা ডবল করে পাততে বল, তারপর মেশিন সাজাতে বল। মেশিন সব পাঠিয়ে দিচ্ছি।
এই জুতো খুলে করতে হবে,
কে করেছে আবার জিজ্ঞেস করতে হবে।
বড় জায়গা হলে, ছোট জায়গা সব সাইড কেটে যদি নিয়ে যায়, কেটে দিয়ে বিক্রি করে
আরে ওখানে ভেতর থেকে ডাইরেক্ট নিয়ে আয় না।
চোখ খোলা গেছে।
চোখ খোলা
ওই জন্যই তো
নেবে তো এখন।
তারপরে চিংড়ি মাছ দিয়ে ইয়ে একটা রাঁধুনি রান্না করেছিল, ব্যাপক করে।